আরে পিঙ্কি যে কোথাও যাচ্ছিলে নাকি?
না, ওই যাচ্ছিলাম আর কি কিছু কাপড় কিনতে। তুই কি যাবি নাকি আমার সাথে?
আমি তো নোট আনতে যাচ্ছিলাম রে, এখন না, তুই চলে যা।
আরে নোট আনবে তো, নোটও এখানে থাকবে, এটা চলে যাবে না। আর রিঙ্কির কাছ থেকে আনবি না? আমি ওকে বলে দেবো SMS করে তোর জন্য রেখে দেবে। তার চেয়ে চল আমার সাথে, ওই মার্কেটটার পাশে একটা ফুচকার দোকান হয়েছে, সেই স্বাদের ফুচকা গেলে বুঝবি।
আরে হ্যাঁ, ওই চৌরাস্তার মোড়ে নাকি হয়েছে শুনেছিলাম আমি, কিন্তু আমার কাছে বাবা পয়সা নেই, তুই দিলে ঠিক আছে চলে যাব।
কি করা যায়, ওকে নিলে তো আমার 50টা টাকা চলে যাবে। কি করি, আবার একা যেতে ভালো লাগছে না। আচ্ছা যাই, অন্যদিন ওকে দেখে নেব আমি।
আচ্ছা তাহলে চলো দুই বান্ধবী হেঁটে হেঁটে চলে যাই। গুড আইডিয়া, চলো যাই হেঁটে, টাকা থাকবে পকেটে।
বাহ, এটা তো দেখছি দারুণ সুন্দর। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? আয় বসে পড়।
আরে বসবো তো, খেতে হবে না? যা খাওয়ার জন্য আসলে তাই যদি না খাস তাহলে বসে বসে কি করবি? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তুই বসে থাক, আমি দেখে আসি।
আরে আপনাদের না পেয়ে আমার বান্ধবী তো খুঁজতে গেল, আর আপনি দিকে এখানে। আচ্ছা আমাকে 2 প্লেট ফুচকা দিন তো, কত সময় লাগবে?
আরে আপা, ফুচকা আনতে তো আমার 5 মিনিটও লাগবে না, কালকের কিছু আছে এক্ষুনি নিয়ে আসছি। না কালকের না মানে,
আরে আরে কি বললেন, আপনারা লোকদের বাসি খাবার খাওয়ান, এটা তো ঠিক না।
আরে না না আপা, আমি বলতেছিলাম আমাদের যে এখানে নতুন লোক এসেছে, ও খুব ভালো ফুচকা বানায়, কালও বানিয়েছে আজও বানাবে, একবার খেয়ে দেখুন।
আরে তুই এখানে বসে বসে খাবার গিলছিস, জানিস তুই কি খাচ্ছিস?
আরে লোকটা বলল ফুচকা হতে দেরি হবে, তাই বসে বসে টোস্ট খাচ্ছি, দেখতে পাচ্ছিস না?
আরে আগে আয় তাড়াতাড়ি, আমি তোকে বলছি এখানে খাওয়া লাগবে না তোর।
আরে কত শখ করে আসলাম ফুচকা খাবো, আর তুই দিলি সব 12টা বাজিয়ে কেন? আচ্ছা যাবো যখন, বিলটা দিয়ে যাই, দে 50টা টাকা দে।
আরে কি বলিস, আমি কেন টাকা দিব? তুই না আমাকে নিয়ে আসলি ফুচকা খাওয়াবি? উল্টা বসে বসে উনি টোস্ট খাচ্ছেন আর আমি দিব টাকা। কি গো, তুই তোর বিল দিয়ে আয়।
কেন? আমি কেন দিব? আমি বলেছিলাম দুজন মিলে ফুচকা খাবো, কিন্তু তুই যে মাঝখানে বাইরে গিয়ে সময় কাটিয়ে এলি, এখন আমি কেন দিব? উল্টো আমার সময় বাঁচানোর জন্য খেতে হলো। এবার টাকাটা তুই দিবি পরিশোধ করে।
জানিস, ওইদিকে লোকটাকে খুঁজতে গিয়ে দেখলাম কিচেনে লোকটা ফুচকা বানাচ্ছে। একটু দাঁড়িয়ে যা দেখলাম আমি তো পুরোই অবাক। তোকে বলছি আমি সব।
কি যে করি আমি, ভালো লাগে না, তাড়াতাড়ি হয়ে যাক। কি আনন্দ আকাশে বাতাসে। কিছু আছে কালকের দিয়ে দিব, এত কি আর বানিয়ে পারবো? প্রতিদিন এভাবে আর ভালো লাগে না। হায় রে, আজ এই হাঁচিটা বড় জ্বালাচ্ছে। এখন টিস্যু কই পাবো? যা পারবো না, এভাবেই কাজ করি।
কি তারপরে কি এখানে বৈশা চাল টোস্ট খাইবার মন চাইবো তোমার?
আরে হ্যাঁ রে, ওই লোকটাও যেন আমাকে কি বলছিল, গত দিনের কতটা ফুচকা বেঁচে গিয়েছিল, তারপর আবার কতটা ঘুরিয়ে বলল ওদের নাকি লোক আসেনি। আচ্ছা তুই যাই বল, এত মজার রেস্টুরেন্টের খাবারের স্বাদ তো আর আমরা বলতে পারবো না, না খেয়েও তো থাকতে পারবো না। তাহলে কি করা যায়?
আমরা যদি একটু সচেতন হই তাহলেই আমরা এগুলো থেকে সবাইকে রক্ষা করতে পারি এবং নিজেরাও সুস্থ থাকতে পারি, এবং আমাদের আইনগতভাবেও একটু সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
গড়ে আমরা সবাই খাবার খেয়ে থাকি, কিন্তু রেস্টুরেন্টের সেই ভিন্ন স্বাদটা পাওয়ার জন্যই ছুটে যাই রেস্টুরেন্টে। তাই যারা খাবার তৈরি করেন তারা দয়া করে খাবারটা স্বাস্থ্যকর কিনা এবং স্বাস্থ্যকর উপায়ে তৈরি করছেন কিনা সেদিকে খেয়াল রাখবেন। আর আমরাও যারা খেতে যাই তারাও যেন স্বাস্থ্যকর খাবারটা পাচ্ছি কিনা সেদিকে খেয়াল রাখি, প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করি। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন, স্বাস্থ্যকর খাবার খান, সুস্থ থাকুন।